শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। আপনাদের ভালো থাকাই আমাদের কামনা। তো আজকে আপনাদের সাথে আমি কথা বলবো ফ্রি ভিসায় সৌদি আরব আসলে কি কি সুবিধা আছে। ফ্রি ভিসায় আসলে সুবিধা আছে, আপনি যে কোনো এক জায়গায় কাজ করলেন, কাজ করার পর যদি দেখেন কোম্পানি ভালো, সেক্ষেত্রে কোম্পানির সাথে কফালা করে নিলেন। আর যদি মনে হয় কোম্পানি ভালো নয়, সেক্ষেত্রে আপনি চাকরিটা চেঞ্জ করে আবার অন্য জায়গায় চাকরি করতে পারতেছেন। আর ডাইরেক্ট কোম্পানিতে আসার ক্ষেত্রে একটু সমস্যা আছে। সেক্ষেত্রে যদি আপনার কোম্পানি ভালো হয় তাহলে ভালো, আর কোম্পানি যদি খারাপ হয় সেক্ষেত্রে আপনার সবসময় এই খারাপ সময়টা ফেস করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যারা একটু ভালো বোঝেন বা যাদের একটু লোক আছে এখানে, মামা খালা ভাই বোন যারা আছে, তাদের সাথে একটু শেয়ার করলে আপনাদের জন্য আরো সুবিধা হবে। প্লাস আত্মীয় স্বজন থাকলে সৌদি আরবে সেট হওয়াটা অনেক সহজ। আত্মীয় স্বজন যদি না থাকে সেক্ষেত্রে সৌদি আরবে সেট হওয়াটা অনেক টাফ ব্যাপার। কারণ সৌদি আরব যেরকম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, ওইরকম এই দেশে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আরবিকরাই কিন্তু পাথর মেরেছিল। সেক্ষেত্রে এই দেশের মানুষের কালচারটা একটু ডিফারেন্ট, সবাই ভালো না। সেক্ষেত্রে ফ্রি ভিসায় আসবেন এবং এইখানে আগে ভালো জব খুঁজবেন, সবকিছু ঠিক হওয়ার পরে আপনি কফালা করবেন। কিন্তু প্রথমেই যদি কোনো জায়গায় আপনি কফালা হয়ে ঢুকেন সেক্ষেত্রে আপনার জন্য অনেক সমস্যা। কারণ কফালা হয়ে যাওয়ার পর আপনার বেতন সঠিকভাবে দিবে না, আপনার সাথে খারাপ ব্যবহার করবে, কাজের জন্য অনেক চাপ দিবে। তো ওই সব বিষয়গুলি খেয়াল করলে আপনি ফ্রি ভিসায় আসাটাই সবচেয়ে বেস্ট। এবং পনেরো মাসের আকামা যেটা বর্তমানে পাওয়া যায় এটাই আসবেন, তাহলে আপনার হাতে আপনার হাতে সময় থাকবে প্রায় পনেরো মাস। এর ভিতরে আপনি অনেকগুলি কাজ চেঞ্জ করার একটা সুযোগ পাবেন। আর যদি আপনি ডাইরেক্ট কোম্পানিতে আসেন সেক্ষেত্রে ডাইরেক্ট কোম্পানিগুলি অনেক সময় খারাপ হয়, বেতন দেয় না। এরকম অনেকের সাথে আমার সাথে দেখা হয়েছে, অনেকেই বলে ভাই আমি ছয় মাস জব এইখানে জব করতেছি কিন্তু ঠিকমতো স্যালারি পাইতেছি না। তো এইসব ক্ষেত্রে আমি মনে করি ফ্রি ভিসা আসাই বেস্ট। তবে যাদের আত্মীয় স্বজন আছে তাদের সাথে যোগাযোগ করে আসবেন। অনেকেই দালালের মাধ্যমে আসেন, ঠিক আছে, কিন্তু আসার পর দেখা গেছে দালালও ঠিকমতো আকামা দেয় না। তখন এই বিষয়গুলি আত্মীয় স্বজনকে শেয়ার করেন, কিন্তু তার আগে আত্মীয় স্বজনকে আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে আপনারা দালালের কাছে যান, এটাই সবচেয়ে ভালো হবে। কিন্তু দালালের কাছে ধরা খায় তখন আত্মীয় স্বজনের কাছে গেলে তখন তাদের আর কিছু করার থাকে না, বরং আপনাদের সাথে তারাও দুঃখটা ফেস করে, কিচ্ছু করার নাই। অতএব যারা আসবেন ফ্রি ভিসা আসেন, এখানে সেট আপ হওয়া খুব সহজ। আর যদি কোম্পানিতে আসেন হান্ড্রেড পারসেন্ট অনলাইন চেক করে কোম্পানির কতটুকু ফেসিলিটি আছে এগুলি বুঝে শুনে তারপরে আসেন। ধন্যবাদ সবাইকে।